গ্রাম বাংলার ভাষায় একে ডোঙা বলে। অনেকদিন পরে আজকে ঘুরতে বেরিয়েছিলাম, একটু স্কুলটা তাড়াতাড়ি ছুটি হয়ে গিয়েছিল, তার জন্য আমারই এক দাদা তাদের বাড়িতে এসেছে, আমরা একসঙ্গে চাকরি করি। তো ওনার বাড়ির সামনেই বিশাল বড় বিল আছে, আর এই আমার জলের ভিতরে নামতে খুব ভালো লাগে, যদিও আমি সেইভাবে সাঁতার জানি না, তবুও অনেক ভয়ে ভয়ে চলে আসলাম। দেখো, এটা হচ্ছে সেই ডোঙা। এটা তাল গাছ কেটে, অর্থাৎ তাল গাছ কেটে তাল গাছের গুঁড়ি দিয়ে এই ধরনের নৌকা টাইপের বানানো হয়। একে গ্রাম বাংলার ভাষায় ডোঙা বলা হয়। তো দেখো, আর আমার চারিপাশে জল, কেউ এখানে মাছ ধরে, জাল বাঁধা আছে, আর এখানে শাপলা, এই বিলের চারিপাশে সব শাপলা ফুটে আছে, মানে এখন ফোটেনি, সকালবেলা ফুটবে। বিলটা দেখো কত সুন্দর লাগছে, দেখো চারপাশটা দেখো, অপূর্ব সুন্দর। আশা করি সবার খুব ভালো লাগছে।